Content monetization policies. এই পর্যন্ত অনেকগুলো পেজের সমস্যার সমাধান করলাম। ইতিমধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস নিয়ে, যা প্রায় 1 লক্ষর উপরে ভিউজ হয়েছে এবং অনেকেই ওই জায়গা থেকে বলেছে যে ভাই আপনার দেখানো টেকনিক দেখে আমরা অনেকে এই সমস্যাটি সমাধান করতে পেরেছি। তো আজকে আরও জাদুকরী কিছু টেকনিক দেখাবো যেটা অ্যাপ্লাই করলে অল্প কয়েকদিনের মধ্যে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস এই সমস্যাটুকু চলে যাবে। অনেকেই রয়েছেন নতুন পেজ খুলেছেন বা অনেকেই আছেন যে এই জায়গায় যে 5টা ক্রাইটেরিয়া রয়েছে ইনস্ট্রিম অ্যাডে সম্পূর্ণ ক্রাইটেরিয়া আপনি ফুলফিল করে ফেলেছেন, বাট এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিসের জন্য আপনি মনিটাইজেশনের জন্য সেট আপ অপশনটি পাচ্ছেন না। তো এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, প্রত্যেকটা কথা শুনুন এবং মন দিয়ে কথাগুলো বিশ্বাস করে আপনি কাজ করুন, 100% আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই সমস্যা সলভ হবে। আমি কালকে একটি সমস্যা সলভ করছি, সেটা হচ্ছে আমার নিজের মামার। আমি যদি বিষয়টা আপনাদের একদম প্রুফভাবে যদি মেসেঞ্জারে যদি আমি দেখাই, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি যদি বিষয়টা আমি আপনাদেরকে যদি দেখাই, একটু ওয়েট করেন, মেসেঞ্জারটা অন হচ্ছে। এইখানে লক্ষ্য করে দেখবেন যে কালকে ওনার সাথে আমার কথা হয়েছে, যে এখানে দেখেন যে উনি আমাকে কি বলছে, আপনারা বিস্তারিত দেখতে পাবেন। এখানে লক্ষ্য করে দেখেন যে ওনার সমস্যাটি নিয়ে আমি পূর্বে একটু ডিসকাস করেছিলাম। তো কালকে উনি আমাকে কি মেসেজ দিয়েছে আপনারা লক্ষ্য করে দেখেন যে content monetization policy issue okay হয়ে গেছে, এখন ওয়াচ টাইম দিলে 5টা ক্রাইটেরিয়া ওকে হবে। মানে ওনার পেজটা নিয়ে কাজ করতে গেলাম, ওনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা ওকে হয়ে গেছে, এখন যদি আমি ওয়াচ টাইম দিই, এটা দেখেন আমি কি বলছি যে জি মামা, এটা হচ্ছে একটি ভালো খবর। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখেন যে কন্টেন্ট আমি বলবো উপরে কি বলছিলাম, কি করার পরে ওনার জিনিসটা ওকে হয়েছে, ভিডিওটা দেখেন আমি দেখাবো। আর আমি যদি ওনার স্ক্রিনশটটা যদি বড় করে দেখাই, উনি আমাকে একটা স্ক্রিনশট দিয়েছে এবং এই স্ক্রিনশটে স্পষ্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু ওনার ওকে হয়ে গেছে। এখন জাস্ট খালি ওনার এই যে 60,000 মিনিট ওয়াচ টাইম হইলেই কিন্তু আপনার উনি মনিটাইজেশন সেট আপ অপশনটা পেয়ে যাবেন। তো আমার ভিডিওগুলো একটু লং হয়, অনেকে ধৈর্য কম, আজে বাজে কথা বলেন। দেখেন যাদের ধৈর্য কম তারা ভিডিও দেখে চলে যেতে পারে। একটা জিনিস শিখতে হলে আপনাকে ধৈর্য নিয়ে বিনয়ের সহিত কিন্তু শিখতে হবে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই সমস্যা দূর করার জন্যে প্রথমে আপনার পেজটাকে আপনি একটু ঘুরে দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, কি কি দেখতে হবে আমি একটু আপনাদেরকে লক্ষ্য করে বিষয়টা সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমে আপনি চলে যাবেন আপনার পেজের হোম পেজে। আমি এটা অন্য একটা ছোটো পেজ নিলাম আপনাদের দেখানোর জন্য। পেজের হোম পেজে যাওয়ার পর আপনি একদম সবার নিচের দিকে আসবেন, সরি এই যে থ্রি ডটে ক্লিক করার পর হোম পেজে আসার পর আপনি একটু নিচের দিকে আসবেন। মানে আমি এই জায়গায় কোথায় আসছি আশা করছি এই বিষয়টা আপনারা সবাই বুঝেন। এই যে এইটার মধ্যে যদি ক্লিক করেন তাহলেই হবে। উপরে আমি আপনাদের লক্ষ্য করে দেখাচ্ছি, এই যে তিনটা টানে ক্লিক করলেই হবে। তারপরে আপনি একদম সবার নিচের দিকে আসবেন। সবার নিচের দিকে আসার পরে আপনি এখানে স্পষ্ট দেখতে পাবেন লেখা রয়েছে হচ্ছে যে সাপোর্ট ইনবক্স। এই যে সাপোর্ট ইনবক্স, এই লেখাটার উপর একটু ক্লিক করবেন। এখন জাস্ট খালি আমরা চেক দিচ্ছি যে আমাদের পেজে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে উপরে দুটো রিপোর্ট রয়েছে যে আপনার পেজে কোনো রিপোর্ট আছে কিনা। যদি রিপোর্ট সমস্যা থাকে তাহলে আপনি কখনোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু ওকে করতে পারবেন না। দেখেন এইখানে দুইটা রিপোর্ট রয়েছে, আপনারা একটু খেয়াল করেন, একটা হচ্ছে your alert আর এটা হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স। তো এই জিনিসগুলো একটু ক্লিক করবেন, ইউ অ্যালার্টে ক্লিক করবেন, যদি এইখানে কোনো অ্যালার্ট থাকে অ্যালার্টটা আপনি ডিলিট করে দিবেন। তারপরে ব্যাকে আসবেন, ব্যাকে এসে যদি আপনার রিপোর্টস অ্যাবাউট আদার্স যদি কোনো কিছু থাকে তা এই রিপোর্টসটা যদি থাকে ডিলিট করে দিবেন, আর যদি না থাকে তাহলে আলহামদুলিল্লাহ। তার মানে প্রথম যে স্টেপ ছিল আমাদের প্রথম স্টেপ কিন্তু দেখা কিন্তু ডান। এখন আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব, চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর 2 নম্বর স্টেপ, হ্যাঁ 2 নম্বর, এগুলো কমন বিষয়, সব ইউটিউবাররাই কিন্তু দেখায়, কারণ এগুলো জরুরি বিষয়, ঠিক আছে। তারপর দেখেন কমন স্টেপে আসার পর আপনি ক্লিক করবেন হচ্ছে page recommendation. Page recommendation click করার পর আপনি এখানে লক্ষ্য করে দেখবেন যে আপনার পেজটা রিকমেন্ডেবল আছে কিনা। যদি আপনার পেজটা আলহামদুলিল্লাহ সকল কিছু মোটামুটি ঠিকঠাক থাকে তাহলে এখানে কিন্তু রিকমেন্ডেবল দেখাবে। রিকমেন্ডেবল কথার মানে হচ্ছে ফেসবুক আপনি যখন ভিডিও আপলোড করবেন মানুষের সামনে অল্প অল্প করে একটা সময় অনেক পরিমাণে ইমপ্রেশন দিবে, মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছায় দিবে। আর যদি আপনার চ্যানেলে বড় কোনো গাইডলাইন্স বা ভায়োলেশন থাকে তাহলে এটা কিন্তু রিকমেন্ডেবলটা অফ থাকবে। তারপরে রিকমেন্ডেবল যদি ঠিক থাকে তাহলে আপনি কি ক্লিক করবেন যে পেজ স্ট্যাটাস। পেজ স্ট্যাটাসে আসার পরে আপনি এখানে তিনটা জিনিস একটু ভালো করে লক্ষ্য করবেন। প্রথম জিনিসটা লক্ষ্য করবেন যে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন আপনার কাছে আছে কিনা। এখানে দেখেন বলা হচ্ছে যে good news, no violation show, আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। তারপর বলতেছে পেজ রিকমেন্ডেবল, মানে পেজ রিকমেন্ডেবল মানে হচ্ছে ফেসবুক আমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাচ্ছে, সমস্যা নাই। এরপর দেখেন এখানে লেখা রয়েছে যে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এই সমস্যাটা কি আমি আপনাদের বলি, যারা নতুন পেজ ক্রিয়েট করবেন তাদের ম্যাক্সিমামের কিন্তু এই সমস্যাটা থাকবে। যখন আপনি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করবেন এবং আপনার 5000 ফলোয়ার ফুলফিল হবে, আপনার ওয়াচ টাইম ফুলফিল হবে, তখন এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন কথাটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার এই পেজ থেকে কিন্তু চলে যাবে। এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। কন্টেন্ট মনিটাইজেশন পলিসির জন্য আপনারা যে বিষয়গুলো মেনে চলবেন ওইগুলো মেনে চললে এটাও চলে যাবে, ঠিক আছে। তো এইটা ছিল আমাদের যে 2 নাম্বার বিষয়। এখন 3 নাম্বার বিষয়টা কি? 3 নাম্বার বিষয়টা আমি বলি। 3 নাম্বার বিষয়টা হচ্ছে আপনি লক্ষ্য করে দেখবেন যে আমরা অনেকেই কি করি, এই যে আমাদের প্রোফাইলে যাওয়ার পরে এই পেজেরও সেম একই কাহিনী। এই পেজে দেখেন যে প্রোফাইল ফটো এবং কভার ফটো, প্রোফাইল ফটো এবং কভার ফটো গুগল থেকে ডাউনলোড করে এখানে দিয়ে রাখছে। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই এইখানে একদম ফেস ক্যামেরায় শর্ট কিন্তু কিছু পিকচার কিন্তু এই জায়গায় আপনি দিবেন, মানে একদম আপনার ফোন থেকে বা আপনার ক্যামেরা থেকে তোলা একদম ফেস, এটা সব থেকে বেটার হয়, ফেসটা শো করবেন। যত বড় বড় আপনার পেজ আছে আপনি লক্ষ্য করে দেখবেন যে প্রত্যেকটা পেজে কিন্তু এরকম ফেস ক্যামেরার পিকচার কিন্তু দেওয়া। এই জিনিসটা আপনি থার্ডে কিন্তু মাথায় কিন্তু রাখতেই হবে। চতুর্থতে কি করতে হবে আপনাকে? চতুর্থতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি পেজে যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন এই পেজের মধ্যে আপনি অন্য কোথাও থেকে ডাউনলোড করে কোনো ভিডিও দিয়েছেন কিনা, তাহলে আপনার আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে, যেটা সবথেকে বড় ঝামেলা। যদি এরকম কোনো ভিডিও দিয়ে থাকেন, আনঅরিজিনাল সমস্যা আসার পূর্বেই আপনি কি করবেন, এই ভিডিওগুলো আপনার পেজ থেকে আপনি ডিলিট করে দিবেন। তার পরবর্তীতে আপনি যে কাজটুকু করবেন, যদি আপনি কোনো প্রকারের পোস্ট করে থাকেন, কোনো প্রকারের পিক কোথা থেকে ডাউনলোড করে আপনি পোস্ট করে দিয়েছেন, এরকম পিকচার থাকলেও আপনি এটা ডিলিট করে দিবেন। তার পরবর্তী কাজ হচ্ছে আপনার পেজ দিয়ে অন্য কারো ভিডিও এখানে শেয়ার করে রাখছেন, যদি অন্য কারো ভিডিও শেয়ার করে রাখেন ওইটাও আপনি এই জায়গা থেকে ডিলিট করে দিবেন। আপনি ভিডিও আপলোড করেছেন কিন্তু মিউজিকটা আপনার না, অন্য কারো মিউজিক ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিয়ে আপনি আপলোড করে রাখছেন, ওই ভিডিওটাও কোনো রকমের মায়া না করে আপনার পেজ থেকে সরাই দেবেন। মানে হচ্ছে ওদের রোলসের মধ্যে content monetization policies, partner monetization policies, ওদের রোলসে একদম স্ট্রেট ফরওয়ার্ডভাবে বলা আছে যে সম্পূর্ণ অর্গানিক এবং অথেন্টিক কন্টেন্ট হতে হবে, মানে সম্পূর্ণ নিজের কন্টেন্ট হতে হবে। এই কন্টেন্টগুলো আপনি সরিয়ে ফেলবেন। যখন মনে হবে আপনার পেজের মধ্যে যে কন্টেন্টগুলো আছে সম্পূর্ণ 100% অথেন্টিক এবং আপনার কন্টেন্ট, তার মানে আপনার 4 নাম্বার স্টেপও কিন্তু ডান। তবে সবার আগে আপনি মনিটাইজেশন পাইতে, সবথেকে বেশি আপনার ভিডিওতে ভিউজ পাইতে সর্বদাই চেষ্টা করবেন আপনার ফেসটুকু ক্যামেরার সামনে রেখে আপনি ভিডিও মেক করার জন্য। মনে রাখবেন যে ভিডিওগুলোর মধ্যে ফ্রন্ট ফেস সবার সামনে থাকে, রিলসের ক্ষেত্রে হোক বা ওর ভিডিওর ক্ষেত্রে হোক, ওই ভিডিওগুলো সবথেকে বেশি কিন্তু ভিউজ আসে। এখন 5 নম্বরে সবথেকে জাদুকরি যে ব্যাপারটা আমি বলি যে মামার এই সবগুলো বিষয় ঠিক থাকার পরে 5 নম্বরে আমি কি বলেছিলাম, যে কাজটা করার পরপরই ওনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা সলভ হয়ে গেছে। ঠিক এই ঝামেলাতে আমার আরও 2টা পেজ সব কিছু ঠিকঠাক, কিন্তু 5 নাম্বার কাজটা করার পরে কিন্তু এটা আসে। 5 নাম্বার কাজটা সবথেকে ইম্পর্টেন্ট। কাজটা কি আমি আপনাদেরকে দেখাই। সরি, ওনার সাথে আমি এই দেখেন 37 মিনিট কলে কথা বলছিলাম। যদি আপনারা বিষয়টুকু বুঝতে না পারেন, আমি এখানে দেখাই যে আমার সাথে আমি কয় মিনিট কথা বলছিলাম, 37 মিনিট। এবং এই যে আমি আপনাদের সেটিংসগুলো দেখাইছি, 37 মিনিট কথা বলে ওনার এই সম্পূর্ণ সেটিংসগুলো দেখাইছিলাম। এবং আমি ওনাকে বলেছিলাম যে এখন আপনার কাজ হচ্ছে যে একটা লাইভ করা। মানে ওনাকে আমি একটা লাইভ করা বলি নাই, আমি বলছিলাম যে প্রতিদিন একটা করে লাইভ করা, কারণ উনি একটা অফিসের বড় একটা পোস্টে কাজ করেন, তো উনি এতটা সময় পান নাই, তাই বলছিলাম একটা লাইভ করা। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যদি এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যা আছে, এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কোথায় আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আমরা একটু ম্যানেজে চলে যাচ্ছি, তারপরে হচ্ছে মনিটাইজেশন, তারপর ইনস্টিমেট, একটু নিচের দিকে আসলে হচ্ছে এই যে যেটার জন্য আমরা অনেকেই অনেক প্রকারের ঝামেলা পোহাতে হচ্ছে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস, এই যে পলিসিটা আছে, আপনি যদি এই পলিসিটা দূর করতে চান, প্রথম যে 4টা স্টেপ বলছি, এই 4টা স্টেপ আগে মেনটেন করবেন। 4টা স্টেপ মেনটেন হওয়ার পরে আপনি প্রতিদিন সকালে বিকালে 1 ঘন্টা প্লাস, মনে রাখবেন কথাটা আমার, 1 ঘন্টা প্লাস 2টা করে লাইভ করবেন। এভাবে একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, একটানা 15 দিন না এক মাস হয়ে যাক। আপনি প্রথম কথা হচ্ছে আপনার কন্টেন্ট রেগুলার আপলোড করতে থাকবেন। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিদিন সকাল বিকাল 2টা করে লাইভ করবেন 1 ঘন্টা প্লাস, এবং লাইভগুলো হবে সম্পূর্ণ এই ফোনটা রাখছেন এবং আপনার ফেস থাকবে লাইভের সামনে। আপনার জানেন কিনা জানি না, ফেসবুক টিম কিন্তু তারা রোবোটিকভাবে কিন্তু আপনার পেজটা কিন্তু তারা রিভিউ করে যায়। যখন দেখবেন আপনি লাইভ করতেছেন বা এই আইডিটা লাইভে অ্যাক্টিভ আছে, তখন তারা রিভিউ করে, এবং রিভিউ করে যখন দেখে না পেজটা অথেন্টিক আছে এবং পেজটা ফেক না, পেজের একটা অনার আছে, সে ফেস ক্যামেরা ভিডিও দিচ্ছে, তখন এই সকল সমস্যাগুলো আপনার পেজ থেকে তারা কিন্তু দূর করে মনিটাইজেশনের জন্য তারা কিন্তু এই পেজটাকে অ্যাকসেপ্ট করে নেয়। আশা করছি বুঝতে পেরেছেন। প্রথম 4টা টপিক দয়া করে সমাধান করে 5 নম্বর টপিক হচ্ছে লাইভ, লাইভ, লাইভ। আপনি সকাল বিকাল 1 ঘন্টা করে লাইভ করেন এবং আপনি 100% নিশ্চিত থাকেন, আপনি কন্টিনিউ কন্টেন্ট আপলোড করেন, আপনার 10 থেকে 12 দিনের মধ্যে এই সমস্যাটা দূর হয়ে যাবে। অনেকেই আমার কথাগুলোর পরে কিন্তু অনেক রকমের বাজে মন্তব্য করতে পারেন। আরে ভাই, আমি জানি যে আপনার মেধা এবং দৌড় কতটুকু আছে। যদি আপনি জানতেন তাহলে এই ইউটিউবে আইসা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সলভ করার সমস্যা খুঁজতেন না, ঠিক আছে? সো যার কাছ থেকে শিখতে এসেছেন তার কাছ থেকে বিনয়ের সহিত নেন। আমি এই কথাগুলো তাদের বলতেছি যারা বেশি পণ্ডিত, বিনয়ের সহিত নেন, নিয়ে যে কথাগুলো বলছি মেনে চলেন 100%। আমি এইটুকু বয়সে অনেকগুলো পেজের সমস্যা সমাধান করছি, আপনাদেরকে বললাম আপনাদের পেজেও সমস্যা কিন্তু সমাধান হবে, জাস্ট নিয়মগুলো মেনে চলুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম।